জানেন ভাবি, আপনি না অনেক হট।
আরে তাই নাকি? তা আপনি জানলেন কি করে?
আমি না আপনাকে একদিন আইসক্রিম খাইতে দেখছি, সেই দিনই বুঝতে পারছি।
আইসক্রিম খাওয়ার সাথে হটের কি কানেকশন বুঝলাম না।
আপনার হাতে আইসক্রিম ছিল, আইসক্রিম গলে গেছিল।
গাধা কোথাকার।
আব্বু, গরম একদমই সহ্য করা যাচ্ছে না, একটা এসি লাগাও না।
শুধু একটা এসি, এটা কোনো ব্যাপারই না। আজকে রাতটা অপেক্ষা করো, কালকে সকালেই একটা ব্যবস্থা করবো।
খবরদার, যদি আমার মায়ারে তুমি টাক করো, তোমার মাথার চুল একটাও থাকবে না।
এই টুম্পা, আমার এক হাজার টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো এক হাজার টাকা না, আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই আটশো টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি দুইশো দাও।
মানে কি, কিসের দুইশো?
তোমার না এক হাজার টাকা হারাইছে, এখানে তো আটশো টাকা, বাকি দুইশো দিবা না?
Bye bye tata.
গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার?
তোমার ভাই বিশ্বজিতের তালাক হয়ে গেছে, বেচারার মনটা খুব খারাপ, ওরে একটা ফোন দাও।
বলো কি, এক মিনিট।
ভাই তালাক হয়ে গেছে, আজকে রাতে পার্টি আছে।
পার্টি তো তোর এখন প্রতিদিনই। আগে বল, এই শয়তান ঘাড়ের থেকে কেমনে নামাইলি?